প্রিয় শিক্ষার্থীরা, সানমুন অনলাইন স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 26 থেকে 28 পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি দেখে নিতে পারো। আজ আমরা আলোচনা করব 29 পৃষ্ঠা নিয়ে। এই ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই চলো আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। এবার তোমরা তোমাদের গণিত বইয়ের 29 পৃষ্ঠাটি খুলে নাও। এখানে তোমরা লক্ষ্য করো, অনুশীলনমূলক কাজ 2 বিয়োগ করো। এখানে চারটি অঙ্ক আছে। প্রথম অঙ্কটি হচ্ছে 4900 বিয়োগ 3700। আমরা পাশাপাশি বিয়োগের ক্ষেত্রে প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক থেকে বিয়োগ শুরু করব, তারপর ধারাবাহিকভাবে বড়োর দিকে যাব। এই জন্য প্রথমে একটি দাগ দিয়ে আমরা একক স্থানীয় অঙ্ককে চিহ্নিত করি। এখানে দুটি সংখ্যার এই একক স্থানে আছে 0, 0 থেকে 0 বিয়োগ করলে কত হয়? 0 হয়। এবার আমরা দশক স্থানীয় অঙ্ক চিহ্নিত করি। দশক স্থানে আছে 0, এখানেও 0 থেকে 0 বিয়োগ করলে 0 হবে। এবার আমরা প্রথম সংখ্যার শতক স্থানে আছে 9, দ্বিতীয় সংখ্যার শতক স্থানে আছে 7, 9 থেকে 7 বিয়োগ করলে পাই আমরা 2। এবার হাজার স্থানে আছে 4, দ্বিতীয় সংখ্যার হাজার স্থানে আছে 3, 4 থেকে 3 বিয়োগ করলে হয় 1, অর্থাৎ বিয়োগফল হলো 1200। এবার 2 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, 10,000 বিয়োগ 8000। প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক চিহ্নিত করব। এখানে 0 থেকে 0 বিয়োগ করলে আমরা পাই 0। দশক স্থানীয় অঙ্ক, এখানেও 0 থেকে 0 বিয়োগ করলে 0। শতক স্থানীয় অঙ্ক, এখানেও 0 থেকে 0 বিয়োগ করলে আমরা পাই 0। এবার তোমরা লক্ষ্য করো, হাজার স্থানে আছে এখানে 0, এখানে আছে হাজার স্থানে 8, তাই এই 0 থেকে আমরা 8 বিয়োগ করতে পারেন, তাই আমরা অযুতের স্থান বিবেচনা করব। এবার এই অযুত এবং এই হাজার মিলে হচ্ছে এখানে 10,000। এবার এই 10 থেকে যদি আমরা এই 8 বিয়োগ করি, 10 থেকে 8 বিয়োগ করলে আমরা কত পাই? 2 পাই, অর্থাৎ 10,000 থেকে 8,000 বিয়োগ করলে হয় 2,000। এবার 3 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, 32,000 বিয়োগ 12,000। প্রথমে আমরা একক স্থানের অঙ্ক চিহ্নিত করি। 0 থেকে 0 বিয়োগ করলে আমরা পাই 0। দশক স্থানের 0 থেকে 0 বিয়োগ করলে আমরা পাই 0। শতক স্থানেও আছে 0, এখানেও বিয়োগফল হবে 0। এবার তোমরা লক্ষ্য করো হাজার স্থানের অঙ্ক। প্রথম সংখ্যার হাজার স্থানে আছে 2, দ্বিতীয় সংখ্যার হাজার স্থানেও আছে 2। এবার 2 থেকে 2 বিয়োগ করলে হয় 0। এবার আমরা অযুত স্থানীয় অঙ্ক লক্ষ্য করি। প্রথম সংখ্যার অযুত স্থানে আছে 3, দ্বিতীয় সংখ্যার অযুত স্থানে আছে 1। 3 থেকে 1 বিয়োগ করলে হয় 2। ছোট্ট বন্ধুরা, এভাবে তোমরা দাগ দিয়ে দিয়ে বিয়োগ করবে, তাহলে তোমাদের আর ভুল হবে না। এই 4 নম্বর অঙ্কটি তোমরা নিজে নিজে সমাধান করবে। এবার 5 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, এটি হচ্ছে উপর নিচ বিয়োগ। প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক বিয়োগ করব। 6 থেকে 4 বিয়োগ করলে আমরা কত পাই? 2 পাই। এবার 9 থেকে 5 বিয়োগ করলে হয় 4।
কিন্তু শতক স্থানে আছে 3, এখানের শতক স্থানে আছে 5। 3 থেকে আমরা 5 বিয়োগ করতে পারি না। কেন পারি না? 3 ছোট 5 বড়, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করা যায় না। তাই আমরা কি করব, এই যে পাশের হাজার স্থানের অঙ্ক থেকে এখানে 1 10 নিয়ে আসব, অর্থাৎ 10টি শত নিয়ে আসব। এবার 10 আর 3 কত? 13। 13 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে বিয়োগফল কত থাকে? 8। এবার এখানে কত আছে? 5 নয়, কিন্তু এখানে আছে 4। এখান থেকে আমরা 1 এই পাশে নিয়ে গিয়েছিলাম, তাই এখানে কত বসবে? 4। এবার 6 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, 2347 বিয়োগ 1164। প্রথমে আমরা 7 থেকে 4 বিয়োগ করব। 7 থেকে 4 বিয়োগ করলে আমরা পাই 3। দশক স্থানীয় অঙ্ক 4 থেকে আমরা 6 বিয়োগ করতে পারি না, তাই আমরা কি করব? শতক স্থানীয় অঙ্ক 3 থেকে দশক স্থানীয় অঙ্ক 4-এ 1 10 নিয়ে আসব। 1 10 মানে কত? 10টি দশক। 10টি দশক মানে হচ্ছে 100। শতক স্থানীয় অঙ্ক 3 থেকে আমরা 100 এই দশক স্থানীয় অঙ্ক 4-এর সাথে যোগ করব। তাহলে এখানে কত হলো? 10 আর 4 14। 14 থেকে 6 বিয়োগ করলে আমরা পাই 8। এখানে আছে কত? 2। 2 থেকে 1 বিয়োগ করলে 1। এখানে হাজার স্থানে আছে 2, নিচে আছে 1। 2 থেকে 1 বিয়োগ করলে আমরা পাই 1। অর্থাৎ বিয়োগফল কত হলো? 1183। 7 এবং 8 নম্বর অঙ্ক তোমরা নিজে নিজে সমাধান করবে। এবার 9 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে 7, নিচে আছে 1। 7 থেকে 1 বিয়োগ করলে আমরা কত পাই? 6। কিন্তু দশক স্থানে প্রথম সংখ্যা আছে 3, দ্বিতীয় সংখ্যা আছে 7। যেহেতু 7 থেকে 3 ছোট, তাই আমরা 3 থেকে 7 বিয়োগ করতে পারি না। তাই আমরা কি করব? এই শতক স্থান থেকে এখানে 100 দশকের ঘরে নিয়ে আসব। দশকের ঘরে 100 নিয়ে আসা মানে কি? এখান থেকে 10টি 10 নিয়ে আসা। তো আমরা এখান থেকে 10টি 10 নিয়ে আসলাম, এখানে থাকলো 1। এবার এই 10 আর 3 কত? 13। 13 থেকে যদি আমরা 7 বিয়োগ করি তাহলে কত পাই? 6। এখন দেখো এখানে 1 আছে, নিচে আছে 5। এই 1 থেকে কিন্তু আমরা 5 বিয়োগ করতে পারি না, তাই আমরা কি করব? হাজার স্থান থেকে এখানে নিয়ে আসবো। হাজার স্থানে আছে 6। 6 মানে কি? 6000। 6-এর স্থানীয় মান কত? 6000। এই 6000 থেকে আমরা শতক স্থানে 1000 নিয়ে আসবো। 1000 মানে কি? 10টি 100। তাই আমরা এখানে 10টি 100 নিয়ে আসলাম, এখানে থাকলো 5000 বা 5। এবার এই 10 আর 1 কত? 11। 11 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে হয় 6। এখন দেখো এখানে আছে 5, এই 5 থেকে 1 বিয়োগ করলে আমরা পাই 4। এখানে আছে 7, 7-এর 7, অর্থাৎ বিয়োগফল কত হলো? 74,666। এবার 10 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, আমরা প্রথমে একক স্থানীয় অঙ্ক বিয়োগ করব। 7 থেকে 9 বিয়োগ করতে পারি না, তাই আমরা কি করব? এই দশকের স্থান থেকে এখানে 1 10 নিয়ে আসব। আমরা দশকের স্থান থেকে যদি আমরা 1 10 এখানে নিয়ে আসি তাহলে দশকের স্থানে কত থাকবে? 3 থাকবে। এবার 10 আর 7 হচ্ছে 17। 17 থেকে 9 বিয়োগ করলে কত হয়? 8। এখন দেখো দশকের স্থানে আছে 3, 3 থেকে আমরা 7 বিয়োগ করতে পারি না, তাই আমরা শতকের স্থান 8 থেকে এখানে 100 নিয়ে আসবো। 100 মানে কি? এখানে 10টি 10 নিয়ে আসবো।
এখানে থাকবে 7। এবার 10 আর 3 13, 13 থেকে 7 বিয়োগ করলে আমরা পাই 6। এখন দেখো এখানে আছে কত? 7, 7 থেকে 2 বিয়োগ করলে হয় 5, এখানে আছে 6, 6 থেকে 1 বিয়োগ করলে 5, এখানে আছে 1, নিচে কিন্তু কোনো সংখ্যা নেই, তাই 1 থেকে আর কিছু বিয়োগ করতে হবে না, 1 আমরা নিচে লিখে নিব। বিয়োগফল কত হলো? 15,568। 11 এবং 12 নম্বর অঙ্ক তোমরা নিজে নিজে সমাধান করবে। এবার 13 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, 10,000 বিয়োগ 7,810। প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক বিয়োগ করব। একক স্থানে দুটি সংখ্যারই আছে 0, তাই 0 থেকে 0 বিয়োগ করলে হয় 0। এবার দশক স্থানে আছে প্রথম সংখ্যায় 0, নিচে আছে 1। এই 0 থেকে 1 বিয়োগ করতে আমরা পারি না, তাই আমরা পাশের ঘরে যাব, কিন্তু পাশের ঘরেও 0, এখান থেকেও আমরা নিয়ে আসতে পারবো না, তাই আমরা কোথায় যাব? এর পাশের ঘরে। পাশের ঘরে আছে হাজার স্থানে আছে 0 এবং অযুতের ঘরে আছে 1, অর্থাৎ দুটোটা মিললেই হবে 10। এই 10 থেকে আমরা 1000 এই শতকের ঘরে প্রথমে নিয়ে আসবো। 1000 আনা মানে কি? এখানে 10টি শত আনা, 10টি শত মানে হচ্ছে 1000, তাই আমরা এই 10,000 থেকে এখানে 1000 অর্থাৎ 10টি শত নিয়ে আসলাম। তো এখানে কত হাজার থাকলো? 9000। এবার এই 10টি শত থেকে আমরা এখানে 100 নিয়ে আসবো। 100 মানে কি? 10টি 10। তো এখানে থাকবে কত? 9, এখানে আসলো 10। এবার 10 থেকে যদি আমরা এই 1 বিয়োগ করি তাহলে কত পাই? 9 পাই। এখানে আছে 9, 9 থেকে 8 বিয়োগ করলে 1, এখানে আছে 9, 9 থেকে 7 বিয়োগ করলে 2, তাহলে বিয়োগফল কত হলো? 2190। এবার 14 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, 10,000 বিয়োগ 3। এবার দেখো এখানে একক স্থানে আছে 0, নিচে আছে 3, 0 ছোট 3 বড়, তাই আমরা 0 থেকে 3 বিয়োগ করতে পারি না। আমরা কি করব? পাশের ঘরে যাব, কিন্তু পাশের ঘরেও 0, এখান থেকে আমরা নিয়ে আসতে পারবো না, তাই আমরা তার পাশের ঘরে যাব, এখানেও 0, তাই আমরা নিয়ে আসতে পারবো না, তাই আমরা হাজার এবং অযুতের ঘরে যাব। এখানে আছে 10, এই 10 মানে কি? হাজার, 10,000। এই 10,000 থেকে আমরা 1000 শতকের ঘরে নিয়ে আসব। 1000 শতকের ঘরে নিয়ে আসা মানে কি? 10টি 100 এখানে নিয়ে আসা। তা আমরা এখানে 10টি 100 নিয়ে আসলাম, অর্থাৎ 1000, এখানে থাকলো কত? 10,000-এর জায়গায় এখানে হবে 9000। এবার এই 10 থেকে অর্থাৎ এই 1000 অর্থাৎ 10 শত থেকে এখানে আমরা নিয়ে আসবো 100। 100 মানে কি? 10টি 10, দশকের ঘরে আমরা নিয়ে আসলাম 10টি 10, তার মানে 100, এখানে থাকলো কত? 900। এবার এই 100 থেকে অর্থাৎ 10টি 10 থেকে আমরা একটি 10 নিয়ে আসবো এককের ঘরে, এখানে থাকবে 9টি 10। এবার এই 10 থেকে যদি 3 বিয়োগ করি বিয়োগফল হয় 7, এখানে আছে 9, 9 থেকে আমরা কোনো কিছু বিয়োগ করতে পারি না, তাই আমরা 9 লিখে নিব। এবার শতকের ঘরেও আছে 9, নিচে কিন্তু কোনো সংখ্যা নাই, তাই কোনো কিছু বিয়োগ করতে হবে না, আমরা এখানে 9 লিখে নেব। এবার এই অযুত এবং হাজার মিলে আছে এখানে কত? 9000, তাই এই 9 আমরা নিচে লিখে নেব, অর্থাৎ বিয়োগফল কত হলো? 9997। 15 এবং 16 নম্বর অঙ্কটি তোমরা নিজে নিজে সমাধান করবে।
এবার 17 নম্বর অঙ্কটি লক্ষ্য করো। 4 থেকে আমরা 7 বিয়োগ করব, কিন্তু 4 ছোট 7 বড়, তাই 4 থেকে 7 বিয়োগ করতে পারি না। তাই আমরা কি করব, এই যে পাশের দশক স্থানীয় অঙ্ক আছে 1, এই 1 থেকে আমরা এখানে 10 নিয়ে আসব। তো আমরা এখান থেকে এখানে 10 নিয়ে আসলাম, এখানে থাকলে কত? 0। এখানে তোমরা মনে রাখবে সবসময় দশকের গড়ের স্থানীয় মান কত? 10। এই 1 সমান হচ্ছে কিন্তু 10। এই 10 থেকে যদি আমরা এককের গড়ে 10 নিয়ে আসি তাহলে কিন্তু এখানে আর কিছুই থাকে না, থাকবে কত? 0। এবার এই 10 আর 4 কত? 14। এই 14 থেকে 7 বিয়োগ করলে হয় 7। এখন দেখো এই দশকের গড়ে আছে 0, 0 থেকে 1 বিয়োগ করা যায় না, তাই আমরা পাশের ঘরে যাব, কিন্তু পাশের ঘরেও কি 0 আমরা নিতে পারবো না, তাই আমরা তার পাশের ঘরে যাব, অর্থাৎ হাজারের ঘরে। হাজারের ঘরে এখানে কত আছে? 5। হাজারের ঘরে 5 থাকার অর্থ কি? 5-এর স্থানীয় মান হচ্ছে 5000। এই 5000 থেকে আমরা 1000 এই শতকের ঘরে নিয়ে আসব। এবার শতকের ঘরে যদি আমরা 1000 নিয়ে আসি তার মানে কতটি শত আসবে? 10টি শত আসবে। 10টি শত সমান হচ্ছে 1000। তাই 5 থেকে আমরা এখানে 10টি শত নিয়ে আসলাম, এখানে থাকবে কত আর? 4000। এবার এই যে 10টি শত আছে, এই 10টি শত থেকে আমরা একটি শত আমরা দশকের ঘরে নিয়ে আসব। তাই আমরা এখানে 10 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে কত পাই? 9। এখানে আছে 9, 9 থেকে 3 বিয়োগ করলে আমরা পাই 6। এখানে আছে 4, এই 4 থেকে কিন্তু আমরা 6 বিয়োগ করতে পারি না, তাই আমরা কি করব, এই 9 থেকে এখানে 1 10 নিয়ে আসব। তখন এখানে থাকবে কত? 8। এখানে 10 আর 4 হচ্ছে 14। এবার 14 থেকে 6 বিয়োগ করলে হয় 8। এবার এই 8 থেকে যদি আমরা 7 বিয়োগ করি বিয়োগফল হয় 1। এবার বিয়োগফলটি দাঁড়ালো 18,697। এবার 18 নম্বর অঙ্কটি লক্ষ্য করো। প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক বিয়োগ করব, কিন্তু একক স্থানের প্রথম সংখ্যার আছে 0, দ্বিতীয় সংখ্যায় আছে 1, তাই আমরা 0 থেকে 1 বিয়োগ করতে পারি না। আমরা কি করব, দশক স্থান থেকে এখানে একটি 10 নিয়ে আসব। এবার এখানে যদি আমরা 10 নিয়ে আসি তো এখানে আসলো 10, কিন্তু দশক স্থানে থাকলো কত? 1। দশক স্থানে 2 মানে কি? এখানে 2টি 10। এবার 2টি 10 থেকে যদি আমরা একটি 10 একক স্থানে নিয়ে আসি তাহলে এখানে কয়টি 10 থাকবে? একটি 10। এবার এই 10 থেকে 1 বিয়োগ করলে আমরা পাই 9। এখন দেখো দশক স্থানে আছে 1, নিচে আছে 4। 1 থেকে আমরা 4 বিয়োগ করতে পারি না। দশকের স্থানে আছে 2, মানে 200। 200 থেকে আমরা 100 নিয়ে আসব, তার মানে কি 10টি 10। এবার 10 আর 1 হচ্ছে 11, 11 থেকে 4 বিয়োগ করলে আমরা পাই 7। এবার এখানে থাকলো কত? 1। 1 থেকে কিন্তু আমরা এই 2 বিয়োগ করতে পারি না, তাই আমরা এই হাজার স্থান থেকে এখানে 1000 শতকের ঘরে নিয়ে আসব। এখান থেকে যদি আমরা এই 5000 থেকে যদি 1000 শতকের ঘরে নিয়ে আসি তার মানে কি 10টি শত নিয়ে আসলাম। এখানে থাকলো কত? 4000। আর এখানে আসলো 1000। 10 মানে কিন্তু 10 না, 1000, অর্থাৎ 10টি 100। তো এই 10টি 100 আর এখানে আছে একটি 100, মোট কতটি হলো? 11টি 100। এবার এই 11 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে কত পাই? 9।
এখন দেখো এখানে আছে 4, 4 থেকে আমরা 6 বিয়োগ করতে পারি না, তাই আমরা কি করব, এই অযুতের স্থান থেকে এখানে এক অযুত নিয়ে আসব। এক অযুত সমান কত? 10,000। এবার এখানে থাকলো কত? 2। 10 আর 4 হচ্ছে 14, 14 থেকে 6 বিয়োগ করলে আমরা পাই 8। এখন 2 থেকে 2 বিয়োগ করলে কত? 0। কিন্তু 0 আমরা জানি বাম দিকে বসে না, তাই আমরা বাম দিকে 0 বসাবো না। এবার 19 এবং 20 নম্বর অঙ্কটি তোমরা নিজে নিজে করবে। ছোট্ট বন্ধুরা, আজ আমরা যে অঙ্কগুলো সমাধান করলাম এই অঙ্কগুলো যদি তোমরা মনোযোগ দিয়ে দেখে থাকো এবং পূর্বের ক্লাসগুলো যদি আমাদের দেখে থাকো, তাহলে আজকের যে অঙ্কগুলো তোমাদের নিজে করার জন্য দেয়া আছে সেই অঙ্কগুলো তোমরা খুব সহজেই সমাধান করতে পারবে। এবার দেখো অনুশীলনমূলক কাজ 3, পাশাপাশি বিয়োগ করো। এখানে তোমাদের বইয়ের রাজু বলছে যোগের মতো আমরা এককের স্থান থেকে শুরু করে বড় স্থানের অঙ্ক বিয়োগ করতে পারি। হিসাব করা অঙ্কের উপর একটি ড্যাশ চিহ্ন বসাই এবং হাতে রাখার ক্ষেত্রে সতর্ক হই। এখানে একটু উদাহরণ দেওয়া আছে, উদাহরণটি তোমরা একটু দেখে নিবে। এবার আসো এই নিয়ম মেনে কিভাবে আমরা বিয়োগ করতে পারি পরের স্লাইডে দেখি। এখানে অনুশীলনমূলক কাজ 3, এখানে 4টি অঙ্ক আছে। তো প্রথম অঙ্কটি হচ্ছে 47,560 বিয়োগ 35,550। প্রথমেই তোমাদেরকে মনে রাখতে হবে পাশাপাশি বিয়োগের ক্ষেত্রে প্রথমে একক স্থানের অঙ্ক চিহ্নিত করে তারপর দশক, শতক, হাজার, অযুত এভাবে বড় স্থানের দিকে যেতে হবে। একক স্থান চিহ্নিত করার জন্য তোমাদেরকে এভাবে একটি ড্যাশ বা একটি টান দিয়ে দিব উপর দিকে, তাহলে কি হবে, কোন সংখ্যাটি তোমরা বিয়োগ করেছো সেটি মনে রাখতে সহজ হবে। এখানে দেখো দুটি সংখ্যার একক স্থানে আছে 0, 0 থেকে 0 বিয়োগ করলে আমরা পাই 0। এবার আমরা দশক স্থানীয় অঙ্ক চিহ্নিত করব, তোমরাও কিন্তু এভাবে খাতায় চিহ্নিত করবে। 6 থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল হয় 1। এবার আমরা শতক স্থানীয় অঙ্ক চিহ্নিত করি, দুটি সংখ্যার শতক স্থানে আছে 5, 5 থেকে 5 বিয়োগ করলে হয় 0। এবার আমরা হাজার স্থানীয় অঙ্ক চিহ্নিত করি, প্রথম সংখ্যার হাজার স্থানে 7, দ্বিতীয় সংখ্যার হাজার স্থানে 5, 7 থেকে 5 বিয়োগ করলে বিয়োগফল হয় 2। এবার আমরা অযুত স্থানীয় অঙ্ক চিহ্নিত করি, প্রথম সংখ্যার অযুত স্থানে আছে 4, দ্বিতীয় সংখ্যার অযুত স্থানে আছে 3, 4 থেকে 3 বিয়োগ করলে হয় 1, অর্থাৎ বিয়োগফল কত হলো 12,010। 2 নম্বর অঙ্কটি তোমরা নিজে নিজে সমাধান করবে। এবার আসো 3 নম্বর অঙ্কটি আমরা সমাধান করি। প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক চিহ্নিত করব। প্রথম সংখ্যার একক স্থানে আছে 4, দ্বিতীয় সংখ্যার একক স্থানে 3, 4 থেকে 3 বিয়োগ করলে বিয়োগফল হয় 1। এবার দশক স্থানে আছে প্রথম সংখ্যার 4, দ্বিতীয় সংখ্যার 6, 4 থেকে কিন্তু আমরা 6 বিয়োগ করতে পারি না, তাই আমরা কি করব, এই শতকের স্থান থেকে এই দশকের স্থানে 1 10 নিয়ে আসব। এবার 10 আর 4 কত হলো 14, 14 থেকে যদি আমরা এই 6 বিয়োগ করি তাহলে বিয়োগফল কত পাই 8। এবার আমরা শতকের স্থান চিহ্নিত করি, এখানে কিন্তু আর 4 নাই, আছে কত 3, এই 3 থেকে আমরা 3 বিয়োগ করলে কত পাই 0। এবার তোমরা হাজারের স্থান লক্ষ্য করো, হাজারের স্থানে প্রথম সংখ্যার আছে 4, দ্বিতীয় সংখ্যার আছে 6, 4 থেকে কিন্তু 6 বিয়োগ করা যায় না, তাই আমরা কি করব, এই অযুতের স্থান থেকে এক অযুত এই হাজারের স্থানে নিয়ে আসব, তখন এখানে কত হবে? এক অযুত নিয়ে আসা মানে কি? এখানে 10,000 নিয়ে আসা, তাহলে 10 আর 4 হচ্ছে 14, 14 থেকে 6 বিয়োগ করলে আমরা পাই 8। এবার আমরা অযুতের স্থান চিহ্নিত করি। প্রথম সংখ্যার অযুত স্থানে আছে 7, দ্বিতীয় সংখ্যার অযুত স্থানে আছে 3। 7 অযুত থেকে এক অযুত আমরা হাজার স্থানে নিয়ে গেছিলাম, তাই এখানে কত অযুত আছে? এখানে আছে 6 অযুত। এবার এই 6 অযুত থেকে যদি আমরা এই 3 অযুত বিয়োগ করি তাহলে কত হয়? 6 থেকে 3 বিয়োগ করলে 3, অর্থাৎ আমাদের বিয়োগফল দাঁড়াবে 38,081। এবার 4 নম্বর অঙ্কটিও তোমরা নিজে নিজে সমাধান করবে। আশা রাখি তোমরা যদি এই ক্লাসটি বা পূর্বের ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখে থাকো তাহলে এই দুইটি অঙ্ক তোমরা খুব সহজেই সমাধান করতে পারবে। এবার আসো বাড়ির কাজ। আজ আমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ে 29 পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। এই পৃষ্ঠাটি খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসার খুবই সম্ভাবনা আছে, তাই এই 29 পৃষ্ঠা তোমরা বাসায় বারবার অনুশীলন করবে। বুঝতে সমস্যা হলে ভিডিওটি 1 থেকে 2 বার অন্তত মনোযোগ দিয়ে তোমরা দেখে নিও। ছোট্ট বন্ধুরা, আমাদের এই চ্যানেলে দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণ সমাধান আছে। তোমরা যারা দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম শ্রেণীতে পড়ো, আমি তোমাদের একটি অনুরোধ করব, তোমরা যদি গণিতে দক্ষতা অর্জন করতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটি একটু ভিজিট করো। ভিজিট করার পর তোমরা অন্তত 1-2টি ক্লাস অত্যন্ত মনোযোগ দিয়ে দেখো। দেখার পর যদি তোমাদের কাছে মনে হয় এই ক্লাসগুলো তোমাদের জন্য উপকারী হবে, তাহলে আমি বলবো চ্যানেলটি তোমরা একটু সাবস্ক্রাইব করো। প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক এবং তৃতীয় প্রান্তিক পরীক্ষার প্রশ্ন এবং সমাধান নিয়ে আলোচনা করব, অর্থাৎ কি কি প্রশ্ন আসতে পারে সে বিষয় নিয়েও আমরা ভিডিও দেব। তাই প্রতিটি ক্লাস তোমরা যথাসময়ে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। তাহলে যখনই আমরা নতুন কোনো ক্লাস আপলোড করব তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে এবং খুব সহজেই ক্লাসগুলো দেখতে পারবে। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে sunmoon online school ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।